আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঁচটি লক্ষণ বা পাঁচটি উপসর্গ আপনার মধ্যে বিদ্যমান থাকলে আপনিও বুঝতে পারবেন আপনার রক্ত স্বল্পতা রয়েছে। দ্রুত পদক্ষেপ নিতে হবে, অন্যথায় স্বাস্থ্যের নানাবিধ সমস্যা বেঁধে যেতে পারে। পাশাপাশি আমি দুইটি খাবার নিয়ে আলোচনা করব, যে দুইটি খাবার অল্প কিছুদিন খেতে পারলে রক্ত স্বল্পতা ইনশাল্লাহ দূর হবে, পাশাপাশি চেহারার লাবণ্যতা ও উজ্জ্বলতা অনেকটাই বৃদ্ধি পাবে। সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। রক্ত স্বল্পতা এটা আমাদের স্বাস্থ্যে দেখা দিলে নানাবিধ সমস্যা দেখা দিতে পারে। তাই আমরা আগে থেকে যদি সতর্ক হতে পারি তাহলে এর সমাধান আমরা ঘরোয়াভাবে নিতে পারি। কিছু রক্ত স্বল্পতা রয়েছে কারণগুলা আমরা কোনো সমাধান পাবো না, অবশ্যই ডাক্তারের কাছে যেতে পারি। তার নাম্বার 1 হচ্ছে অনেক মেয়েদের মিনিস্ট্রেশনের সময় অনেক রক্ত যায়, আবার অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকের ক্ষতজনিত সমস্যা হয়েছে, প্রচুর রক্ত আউট হয়েছে, সেই ক্ষেত্রে রক্ত স্বল্পতা দেখা দিতে পারে। অনেকে দেখা যাচ্ছে পেটে বিভিন্ন সমস্যা হতে পারে, টয়লেটের সাথে রক্ত যেতে পারে, বমি হতে পারে, বমির সাথে রক্ত যেতে পারে। এই ধরনের রক্ত স্বল্পতা অবশ্যই আপনাকে ডাক্তারের কাছে গিয়ে আপনার সমাধানে আসতে হবে। আর ম্যাক্সিমাম রক্ত স্বল্পতা আপনি ঘরোয়াভাবেই সমাধান করতে পারবেন, কিন্তু আগে বুঝতে তো হবে যে আপনার রক্ত স্বল্পতা রয়েছে। চলুন আমরা কিভাবে বুঝতে পারি। নাম্বার 1, দুর্বলতা লাগা। এটা রক্ত স্বল্পতার অন্যতম এবং প্রধান কারণ। যে সকল ব্যক্তিদের রক্ত স্বল্পতা থাকে তাদের দিনের কাজে মন বসে না, সাধারণভাবে প্রচুর পরিমাণে ক্লান্ত, অবসাদ বা দুর্বলতা মনে হয়, শুলে আর উঠতে ইচ্ছা হয় না, অনেকের রাতে ঘুম আসে না, আবার সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছা হয় না। এই কোয়ালিটি ব্যক্তিদের রক্ত স্বল্পতা হওয়ার সম্ভাবনা বেশি বা হয়েছে। এছাড়াও অন্যান্য কারণে কিন্তু দুর্বলতা দেখা দিতে পারে, কিন্তু অন্যতম কারণ হচ্ছে রক্ত স্বল্পতা। তাই আমরা একটু ট্রাই করব, আমরা যে সাইডেই দুর্বলতা আমাদের মধ্যে কাজ করুক না কেন, এই দুর্বলতার পিছনে রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়ার সমস্যা রয়েছে কিনা একটু দেখার চেষ্টা করব। আশা করি নাম্বার 1 বুঝতে পেরেছেন। নাম্বার 2, হৃদস্পন্দন বেড়ে যাওয়া বা দ্রুত হৃদস্পন্দন হওয়া। যখন আমাদের রক্ত স্বল্পতা থাকে, আমাদের সারা শরীরে রক্ত স্বল্পতার কারণে অক্সিজেনের মাত্রা কমে যায়, হৃদস্পন্দন দ্রুত স্পাম করে বা সংকুচিত হয়ে প্রসারিত হয়ে, দ্রুত সংকুচিত হয়ে প্রসারিত হয়ে আমাদের দ্রুত রক্ত পৌঁছায় দিতে চায়, কিন্তু রক্ত তত দ্রুত যেতে পারে না বা অক্সিজেন সহ নিতে পারে না, যার কারণে কিন্তু হৃদস্পন্দন বেড়ে যায়। তাই হৃদস্পন্দন বেড়ে গেছে কিনা আপনি বুকে হাত দিলেও অনেক ক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনার হৃদস্পন্দন বেড়ে গেছে। তাই দ্রুত হৃদস্পন্দনের অন্যতম একটি কারণ হচ্ছে রক্ত স্বল্পতা। এই বিষয়টা আপনার মধ্যে বিদ্যমান থাকলে একটু কেয়ার করতে হবে। নাম্বার 3, শ্বাসকষ্ট। অনেকেরই মধ্যে রয়েছে, কোনো কারণ খুঁজে পান না যে আমার শ্বাসকষ্ট কেন হয়েছে।
শ্বাসকষ্টের পিছে রক্তস্বল্পতা দায়ী হতে পারে। রক্তস্বল্পতার কারণে কিন্তু শ্বাসকষ্ট অনেকে দেখা দিতে পারে। নাম্বার 4, চুল পড়ার সমস্যা। আমরা অনেকেই কারণ খুঁজে পাই না, বিশেষ করে অনেক মেয়েরা বিভিন্ন কিছু ব্যবহার করে থাকেন কিন্তু কোনো সমাধান পাচ্ছেন না। হয়তো সেই প্রোডাক্টের দোষ হচ্ছে, নাহলে ভুল প্রোডাক্ট ব্যবহার করে সমাধান পাচ্ছেন না। একটা কথা বলতে চাই, রক্ত স্বল্পতা থাকলে চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে, কিন্তু কেন জানেন কি? রক্ত স্বল্পতা থাকলে আমাদের শরীরে অক্সিজেনের মাত্রা কম থাকে, আমাদের মাথার স্কিনে বা ত্বকেও অক্সিজেনের মাত্রা কম থাকে, যার ফলশ্রুতিতে স্কিনের উপরে চুলগুলো মজবুত থাকে না, অল্পতেই ঝরে পড়ে এবং নতুন চুল গজানোর ক্ষমতাটা দিন দিন হারিয়ে ফেলে। তাই আমরা অবশ্যই অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা থাকলে দ্রুত দূর করার চেষ্টা করব। নাম্বার 5, আমাদের ত্বকে ফ্যাকাশে একটা ভাব, চেহারার লাবণ্যতা ও উজ্জ্বলতা হারিয়ে যাওয়া, বয়সের ছাপ পড়ে যাওয়া, দিমাগটা হারিয়ে যাওয়া। নর্মালি চোখের দিকে এরকম তাকাইলে, এরপরে জিহ্বার দিকে তাকাইলে, দাঁতের মাড়ির দিকে তাকাইলে, হাতের নখের দিকে তাকাইলে এইসব জায়গায় একটা ফ্যাকাশে ভাব চলে আসে, সাদা বর্ণ ধারণ করা, লালচে জায়গায় সাদা বর্ণ ধারণ করা। এই কোয়ালিটি ব্যক্তিদের কিন্তু রক্ত স্বল্পতা। যেমন দেখা যাচ্ছে যখন আগে রক্ত পরীক্ষা করার মেশিন ছিল না, তখন কিন্তু নর্মালি চিকিৎসকরা এইসব জায়গা দেখেই বুঝতে পারতো আয়রনের অভাব বা রক্ত স্বল্পতা রয়েছে। তাই আপনারা সহজেই বুঝতে পারবেন। রক্ত স্বল্পতা দেখা দিলে ঘরোয়াভাবে যদি সমাধান না পান, দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসক আপনার ফ্যামিলি ইতিহাস, সাথে সাথে চিকিৎসক আপনাকে পরিপূর্ণ রক্তের গণনা বা কমপ্লিট ব্লাড কাউন্ট বা যাকে আমরা সিবিসি বলে থাকি পরীক্ষা দিবে। অন্যান্য কিছু ধারণা নিয়ে যদি বুঝতে পারে আপনার রক্ত স্বল্পতা রয়েছে, হিমোগ্লোবিন কম রয়েছে, আপনাকে আয়রন সমৃদ্ধ ঔষধ পাশাপাশি ভিটামিন সমৃদ্ধ ঔষধ আপনাকে সাজেস্ট করবে বা যাই আপনাকে দিবে, যেই নিয়মেই বলবে সেই নিয়মে আপনাকে চলতে হবে। পাশাপাশি ঘরোয়াভাবে অবশ্যই ভিটামিন সমৃদ্ধ খাবার তো গ্রহণ করবেনই, আয়রন সমৃদ্ধ খাবার গ্রহণ করবেন, ভিটামিন B12, folic acid এই সমৃদ্ধ খাবারগুলো গ্রহণ করতে হবে। আজকে আমি যে দুইটি খাবারের কথা আলোচনা করব, দুর্দান্তভাবে ছেলে মেয়ের শরীরে কাজ হবে, রক্ত স্বল্পতা পাশাপাশি দূরসহ আপনাদের স্কিনের লাবণ্যতা ও উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। নাম্বার 1, ইতিপূর্বে আমার মুখ থেকে শুনেছেন বা আপনারা জানতে পেরেছেন কিশমিশে আমাদের স্বাস্থ্য উপকারিতা রয়েছে। আপনারা আজকে নতুন করে জানবেন অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা দূর করতে দুর্দান্তভাবে কাজ করে কিশমিশ। সহজ একটি লভ্য। আপনার রাতে অর্ধমুষ্টি কিশমিশ আগে ধৌত করবেন বা ধুয়ে রাখবেন, এরপরে এক গ্লাস পানিতে ভিজাবেন, ভিজায় সকালবেলা বাসি পেটে কিশমিশটা পানি সহ খেয়ে নেবেন, খালি পেটে কিশমিশটা পানি সহ খেয়ে নেবেন। এভাবে আপনারা 1 থেকে 1.5 মাস খান। আর যাদের সম্ভব হয় আরেকটি খাবারের নাম বলছি, আমাদের প্রিয় নবী 1400 বছর আগে এই খাবারটির কথা বলেছেন। পাশাপাশি তার একটি প্রিয় খাবার ছিল খেজুর। আমরা নিয়মিত খেজুর খেতে পারি 2 থেকে 4টি। খেজুরে আয়রন থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন ভিটামিন বা বিভিন্ন পুষ্টি বিদ্যমান। আমার জানা মতে খুব কম খাবার রয়েছে যেই খাবারের উপাদানটা খেজুরে নেই।
তাই খেজুরকে আমরা সুপারফুড মনে করে 2 থেকে 4টি খেজুর খেলে চেহারার লাবণ্যতা, উজ্জ্বলতা বৃদ্ধির পাশাপাশি আমাদের আয়রনের ঘাটতি পূরণ হয়ে যাবে। এই দুইটি খাবারের পাশাপাশি আমরা অবশ্যই সবুজ শাক সবজি, সিজনাল ফল, কচু শাক এই ধরনের খাবারগুলো, ডাল, দুধ, ডিম এই ধরনের খাবারগুলো গ্রহণ করার চেষ্টা করব। অবশেষে অবশ্যই আমরা ডাক্তারের পরামর্শ নিব যদি সমাধান খুঁজে না পাই। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটা আপডেট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।